5 বছর পর গঠিত হচ্ছে এমন দুর্দান্ত যোগ, এই ব্যক্তিদের মিলবে অর্থ, সফলতা ও প্রতিপত্তি। সূর্য সম্মান, অবস্থান, প্রতিপত্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধিকারী নক্ষত্র বলে মনে করা হয়, যেখানে মঙ্গল হল সাহস, বীর ও বীরত্বের প্রতীক। আগামী মাসে মকর রাশিতে এই দুটি গ্রহের মিলন ঘটতে চলেছে। এর ভালো মন্দ প্রভাব সব রাশির ওপর পড়বে। এই 12টি রাশির মধ্যে 3টি এমন রাশি রয়েছে যাদের জন্য এই সময়টি কোনো সুযোগের চেয়ে কম নয়। মঙ্গল ও সূর্য এমন পরিস্থিতিতে মকর রাশিতে একসঙ্গে প্রবেশের ফলে এই যোগের উৎপত্তি হয়েছে। এর ফলে এই রাশির জাতকদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। এই ব্যক্তিরা মঙ্গল ও সূর্য দেবতার আশীর্বাদে অপ্রত্যাশিত সম্পদ পেতে পারেন। এছাড়াও কর্মক্ষেত্রে ভাগ্যের অনেক পরিবর্তন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই সৌভাগ্যবান রাশিগুলি। প্রথমেই রয়েছে মকর রাশি। ফেব্রুয়ারি মাসটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য একটি সুযোগ হিসেবে আসতে পারে। এই মাসেই মকর রাশিতে মঙ্গল ও সূর্যের মিলন ঘটতে চলেছে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কোনো বকে অর্থ প্রাপ্ত হতে পারে। নতুন লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হবে। যারা এই সময়ের মধ্যে আপনি যে কাজ শুরু করবেন তার থেকেও লাভবান হবেন, তাতে সফলতা পাওয়া যাবে। বিবাহদের জন্য জীবন সুখকর হবে। আর এরপরেই রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির পঞ্চম ভাগে মঙ্গল ও সূর্যের মিলন ঘটতে চলেছে। রাশিফলের এই ঘরটি সন্তানদের সঙ্গে সম্পর্কিত। এমন পরিস্থিতিতে কন্যা রাশির জাতক জাতিকারা আগামী মাসে তাদের সন্তানদের সঙ্গে সম্পর্কিত কিছু সুখবর পেতে পারেন। সন্তানদের উন্নতির সম্ভাবনা রয়েছে। আর এই মাসে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি যদি ছাত্র হন তবে আপনি পড়াশোনার দিক থেকে ভালো ফলাফল পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। এই দুটি গ্রহের সংমিশ্রণে যারা বেকার ও কর্মস্থান খুঁজছেন তাদের জন্য আকস্মিক সম্পদ লাভের যোগ রয়েছে। তারা চাকরি পেতে পারে। একই সঙ্গে গল্পকার, জ্যোতিষশাস্ত্র ও ধর্মের ক্ষেত্রে যারা কাজ করেছেন তাদের জন্য এই সময়টা সুযোগের চেয়ে কিছু কম নয়।